হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও এবং বাজিয়ে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরের নতুন বিদেশি মিডফিল্ডার বা ডিফেন্ডার নুনো রাইসকে নিয়ে। তো নুনো রাইসকে নিয়ে একটা কিন্তু সুখবর আসতে চলেছে, যেটুকু আপডেট আমার কাছে এসছে সেটা জানাচ্ছি তোমাদেরকে। তো সম্ভবত নুনো রাইস কিন্তু আসতে চলেছে কলকাতায়। তো বলা হয়েছিল আগামী সপ্তাহে আসবে। তো ব্যাপারটা হচ্ছে নুনো রাইস কিন্তু একটু আগে আগেই আসতে চলেছে। সম্ভবত রবিবার কিন্তু কলকাতায় রাতে পা রাখতে চলেছে নুনো রাইস। যেটুকু খবর সূত্রে জানা গেছে নুনো রাইস কিন্তু সম্ভবত রবিবার কিন্তু আসতে পারে mohunbagan শিবিরে এবং জোর কদমে অনুশীলন শুরু করে দেবে এসেই এসিএল টু এর জন্যে সেকেন্ড ম্যাচ। তো সেক্ষেত্রে mohunbagan সমর্থক জন্য সমর্থকদের জন্য কিন্তু বড় সুখবর, নুনো রাইস কিন্তু আসতে চলেছে কলকাতায় রবিবার। এবার খবরটা যে পুরো একদম কনফার্ম তা কিন্তু নয়, খবর সূত্রে কিন্তু একটা পাওয়া খবর যে নুনো রাইস কিন্তু কলকাতায় আসছে। যেহেতু সাইনিং অনেকদিন হয়ে গেছে আর বেশি দিন সে থাকবে না, এবার চলে আসাই ভালো, mohunbagan টিমের সঙ্গে যোগ দিয়ে দিক এবং mohunbagan টিমের জন্য ভালো হবে, mohunbagan ডিফেন্সের জন্য ভালো হবে। নুনো রাইসের মতো প্লেয়ার কিন্তু mohunbagan পাবে। তো সম্ভবত কিন্তু রবিবারই কিন্তু কলকাতায় পা রাখছে Nuno rice, confirm confirm একদম। তো দেখা যাক কী হয়। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা দেবো তোমাদেরকে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। mohunbagan এর একটা ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান প্লেয়ারের সঙ্গে কিন্তু খুব একটা খারাপ অবিচার হচ্ছে। তো কদিন ধরেই কিন্তু তাকে আমরা দেখতে পাচ্ছি না। তো কে? সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান। তো mohunbagan প্রায় প্রচুর পরিমাণে অনেকগুলোই ম্যাচ খেলে নিয়েছে, আইএসএল এর ওপেনিং ম্যাচ খেলেছে, তারপরে এসিএল টু এর ম্যাচ খেলেছে। তো সেক্ষেত্রে সেখানে কিন্তু আমরা আশিক কুরুনিয়ানকে দেখতে পাইনি। আশিক কুরুনিয়ানকে কিন্তু আমরা এখানে আমরা আশিক কুরুনিয়ানকে দেখতে পাইনি এবং আশিক কুরুনিয়ানের মতো প্লেয়ারকে কেন যে বসিয়ে রেখেছে সেটাই আমরা বুঝতে পারছি না। তো এটাই হচ্ছে মূল কারণ যে একসময় আইএসএল কাঁপাতো, mohunbagan এর জার্সি গায়ে, ব্যাঙ্গালোরের জার্সি গায়ে কাঁপাতো সাইড ব্যাকে, তো সেই আশিক কুরুনিয়ানকে কেন এখনও নামানো হচ্ছে না, এটাই কিন্তু জোসে মলিনার ওপর, কোচ জোসে মলিনার ওপর কিন্তু চাপ পড়বে। ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু কেন বসানো হয়নি, বসিয়ে রাখা হয়েছে। তো সেক্ষেত্রে আশিক কুরুনিয়ানকে যদি খেলানো হয়, আশিক কুরুনিয়ান কিন্তু আস্তে আস্তে আরও ফর্মে ফিরবে, আরও ভালো খেলতে পারবে। তো এটাই কিন্তু আমরা চাই, আশিক কুরুনিয়ান যাতে ম্যাচে ফেরে, খেলে এবং কোচ জোসে মলিনা যাতে আশিক কুরুনিয়ানকে মাঠে নামাতে পারে, সেটাই কিন্তু জানার। দেখা যাক কি হয় আশিক কুরুনিয়ানকে নিয়ে।
এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। পাঞ্জাবের Player লুকা মাইজেন, লুকা মাইজেনকে কিন্তু বিশাল পরিমাণে তার উপরও একটা অবিচার হচ্ছে। লুকা মাইজেন কিন্তু একটা বড় পরিমাণে চোট পেয়েছে। তো তোমরা নিশ্চয়ই জানো কেরালা ম্যাচে রাহুল কেপি একটা সাইড থেকে এসে জোর ধাক্কা মারে লুকা মাইজেনকে, সেখানে সেটা কিন্তু রেফারি দিতে পারতো লাল কার্ড, তাকে কিন্তু হলুদ কার্ড দিয়েছে। এটা পুরোপুরি কার্ড অফেন্স ছিল, রেড কার্ড, অবশ্যই রেড কার্ড দিতে পারতো, কারণ লুকা মাইজিনের যেখানে ধাক্কা মেরেছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে একটা ইনজুরি দেখা গেছে এবং প্রায় তিন থেকে চারটে হয়তো ম্যাচ পাঞ্জাবের হয়ে লুকা মাইজিন খেলতে পারবে না। আজকে পাঞ্জাবের ম্যাচ আছে, ওড়িশার সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো যাই হোক, লুকা মাইজিন কিন্তু এখন তিন থেকে চার দিনের জন্য কিন্তু তিন থেকে চার ম্যাচের জন্য কিন্তু হয়তো বসতে হতে পারে, কারণ প্রচুর পরিমাণে ধাক্কাটা মেরেছিল জোরে এবং যেখানে ধাক্কা মেরেছিল সেখানে ভালো ধরনের ইনজুরি হয়ে গেছে। তো সেক্ষেত্রে পুরোপুরি সুস্থ না হওয়া অবধি লুকা মাইজিন কিন্তু পাঞ্জাবের জার্সি গায়ে কিন্তু আর তোমরা তাকে খেলতে দেখতে পাবে না, তাকে কিন্তু সাইডে বেঞ্চেই কিন্তু তোমরা দেখতে পাবে, বা দলের সঙ্গে দেখতে পাবে না, হয়তো গ্যালারিতেও দেখতে পেতে পারো। এটাই কিন্তু বড় ব্যাপার যে লুকা মাইজিনের মতো প্লেয়ার কিন্তু পাঞ্জাবের হয়ে ম্যাচ খেলতে পারবে না, বড় চোট লেগেছে তার। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও, খুব পাঁচ হাজার সাবস্ক্রাইবের কাছাকাছি চলে এসেছি। বাই, আবার নেক্সট ভিডিও দেখা।